আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। বন্ধু হলে বুক মিলাবো, ঠিক কিনা? শত্রু হলে ছুঁড়ে ফেলবো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি
বাঁচাবো হয়ে চির জাগ্রত,
প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন,
প্রয়োজন হলে আরো প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু,
এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু।
দিল্লি দালাল বাবুর নামে
কোন শয়তান প্রভু।
দিল্লি না ঢাকা,
ওই
দিল্লি না ঢাকা,
গোলামি না আজাদি।
তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা।
আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা। জুলাইয়ের অন্যতম স্পিড হলো আমাদের এই স্লোগান, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধুরা, প্রথমে বাম পাশ থেকে শুনতে চাই, দিল্লি না ঢাকা। ডান পাশ, দিল্লি না ঢাকা। মাঝখানে, দিল্লি না ঢাকা। এবার একসাথে বজ্রকণ্ঠে গাইবো, জানিয়ে দেব আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রকে, বন্ধু হলে welcome, আর দাদাগিরি দেখাতে আলে তোমাদেরকে বর্জন করব। দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, নারায়ে তাকবীর।